রাত প্রায় 11:45, তুমি এখনো ঘুমাওনি?
ক্লাসের একজনকে বার্থডে উইশ করার জন্য জেগে আছি।
বাপরে, কারে বার্থডে উইশ করার জন্য জেগে আসো?
ফ্রেন্ড।
ছেলে নাকি মেয়ে?
ছেলে। আরে ক্লাসের বার্থডে উইশ না করলে মন খারাপ করবে।
আমার সাথে কথা বলে তোমার 10টা বাজে ঘুম চলে আসে, অথচ কোন ছেলের জন্য রাত 12টা পর্যন্ত অপেক্ষা করতেছো বার্থডে উইশ করবে বলে? তোমার সাথে আমার সম্পর্ক প্রায় 5 বছরের, কই আমাকে তো রাত 12টায় বার্থডে উইশ করনি কখনো। আর সবচেয়ে বড় কথা হলো তোমার ছেলে বন্ধু আছে আমি তো কখনো শুনিনি, তবে নীরব নামের একটা ছেলে তোমার ভাই, তাও আবার ক্লাসমেট। যাই হোক, ওটা নিয়ে আমি কিছু বলি নাই। আবার ছেলে ফ্রেন্ড, আবার বার্থডে উইশ করার জন্য রাত 12টা পর্যন্ত অপেক্ষা।
আরে তুমি এসব কি উল্টোপাল্টা ভাবো? ও আমাকে উইশ করেছে একদিন, আমি যদি উইশ না করি কেমন দেখায় না ব্যাপারটা?
ও আচ্ছা, উইশ করা হলে ঘুমিয়ে যেও, আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে, আল্লাহ হাফেজ। যার আমার সাথে কথা বলার রাত 12টা পর্যন্ত ক্ষমতা হয় না, 10টা পূর্ণ 11টায় ঘুমাতে হয় বাধ্যতামূলক, সে তার ক্লাসমেটকে উইশ করার জন্য রাত 12টা পর্যন্ত কেন অনলাইনে থাকবে? ক্লাসমেট জাস্ট ফ্রেন্ড, আমাদেরও আছে। বিষয়গুলো কেমন এলোমেলো গোছালো হয়ে যাচ্ছে। এই অবশ্যই জানার প্রয়োজন আছে, জানার দরকার আছে। আগামীকাল জানার চেষ্টা করব। এ কে এই ছেলে যাকে বার্থডে উইশ করার জন্য আমার গার্লফ্রেন্ড রাত 12টা পর্যন্ত জেগে আছে? নীরব না তুমি?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
তোমাদের স্কুলেই পড়তাম।
ও আচ্ছা।
আচ্ছা, তোমাদের ক্লাসে কালকে বার্থডে ছিল কার?
আমার বন্ধু রাফির।
ও, তুমি মেহরিমার কি হও?
আমিও বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, রাফি কি হয় মেহরিমার?
বিএফ। অল্প কদিন হলো রিলেশন হয়ে গেছে।
তাহলে আমি কে?
আপনি নাকি মেহরিমার ভাই?
হ্যাঁ, 1 ঘন্টা পর। হ্যালো ভাই,
হুম।
মেহরিমার সাথে কিভাবে রিলেশনে গেছেন?
আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। মেহরিমা বলে নাই আমায় ও যে রিলেশনে গেছে।
ও, ওর সাথে রিলেশন হয়েছে মাত্র 2 মাসের মতো।
ও আচ্ছা, প্রপোজ কে করছে?
ও করছে।
এটাই জানার ছিল। সুখে থেকো ওরে নিয়ে, আর কখনো কষ্ট দিও না।
হ্যাঁ ভাইয়া।
আল্লাহর কাছে সবসময় আপনাকেই চাইতাম। এমন একটা দিন বাকি ছিল না যে আল্লাহর কাছে আমি আপনার জন্য দোয়া করিনি। মন থেকেই ভালোবেসেছি, কিন্তু আপনি এত নিচু হবেন আশা করিনি কখনো। 5 বছরের সম্পর্কটা নষ্ট করে দিলেন। কি কম দিয়েছি আপনাকে? আপনি আপনার ক্লাসমেটের সাথে প্রেম করলেন যে, আমাকে একটু জানালেন না। আমার চোখের প্রতিটা ফোঁটা পানি আপনার কাল হয়ে দাঁড়াবে। কিছু বলার সুযোগ দিব না আপনাকে। আপনি ব্লক লিস্টে থাকুন, আর এখন থেকে আপনি আমার কাছে মৃত। রাস্তায় দেখা হলে না দেখার ভান করে চলে যাবেন প্লিজ।